ছাগলের খামার মূলত গ্রামেই দেখা যায়। তো আমরা ছাগলের খামার কেন করব, ছাগলের খামার থেকে আমাদের কি কি লাভ হতে পারে বা উপকার কি, যদিও উপকার থেকে থাকে তো সেগুলো কি কি এবং কিভাবে সেগুলো কাজে আসে, বা আমরা ছাগলের খামার কিভাবে তৈরি করব এবং ছাগলের খামার কিভাবে পরিচালনা করব এবং হচ্ছে এই ছাগলের খামারের বৈশিষ্ট্য কীরকম হওয়া উচিত। তো সব কিছুই জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো সকাল সকালেই আমাদের ছাগলের ঘর থেকে আমরা ছাগলগুলো হচ্ছে বের করছি। আর এদিকে দেখেন এই যে আমাদের খামারের নতুন সদস্য, মানে ছোট বাচ্চা দুইটা মানে ঘর থেকে বের করে এদিকে রোদ তাড়াতাড়ি আসে, এই জন্য হচ্ছে খড়ের উপর এই ছাগলগুলো রাখছে। আর কত সুন্দর ঘুমাচ্ছে দেখেন। আর আমাদের কিন্তু খামারে মোট চারটা বাচ্চা, আর বাচ্চাগুলো সহ টোটালি চোদ্দোটা ছাগল। আর এর মধ্যে হচ্ছে তিনটা ছাগল এখনও প্রেগনেন্ট রয়েছে, বাচ্চা হবে এখনও আরও একটা দুই মাস এবং একটা তিন মাস পর। তো যাই হোক, সকালবেলা ঘর থেকে বের করি যখন রোদ উঠে তখন, আর রোদে রাখি দুই থেকে আড়াই ঘন্টা অথবা তিন ঘন্টার মতো। তারপর আমি ঘরে তুলি, ঘরে তোলার পর আমি ছাগলগুলোকে খাবার দিই। চেষ্টা করবেন খুবই নর্মালি এবং বেসিক্যালি যে নিয়মগুলো আছে সবগুলাই মানে ভালোভাবে খেয়াল করবেন এবং টাইম টু টাইম ছাগলগুলোকে খেতে দিবেন। হুম এবং যত্ন পরিচর্যা বেশি করে নিতে হবে ছাগলের খামারে, বিশেষ করে শীতকালে এবং বর্ষাকালে। তো যাই হোক, যেহেতু শীতকাল অবশ্যই সবাই খুবই সাবধানে থাকবেন যেন ছাগলের ঠান্ডা না লাগে। হুম ছাগলের খামার খুবই ভালোভাবে এবং মানে হচ্ছে খুবই পরিষ্কার রাখবেন সব সময়, এবং অবশ্যই ছাগলের বাচ্চাগুলোকে ঠান্ডা থেকে দূরে রাখার চেষ্টা করবেন। তো আমাদের ছাগলগুলো প্রায় আড়াই ঘন্টার মতো রোদে ছিল, আর এখন আমরা ছাগলগুলোকে ঘরে তুলছি। আর এখন হচ্ছে বাজে দশটা। তো দেখেন এদিকে ঘরে তোলার পর ছাগলগুলোকে কাঁচা ঘাস খাইতে দিছে আজকে প্রথমেই। তো আমরা হচ্ছে এক টাইম কাঁচা ঘাস দেই, এক টাইম হচ্ছে দানাদার খাবার দেওয়ার চেষ্টা করি, আর এক টাইম হচ্ছে গাছের পাতা দিই। হ্যাঁ, এভাবেই আমরা হচ্ছে প্রতিদিন মানে রুটিন মাফিক আর কি ছাগলের খামার মানে পরিচালনা করতেছি এবং ছাগল লালন পালন করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন এবং আশা করছি অনেক ভালো লাগবে।
তো আমরা অবশ্যই চেষ্টা করব ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে খামার শুরু করার। আমি মানে বলতে চাই যে আপনারা যারা শুরু করতে চাচ্ছেন অবশ্যই শুরুতে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে করবেন, কেননা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল হচ্ছে একের অধিক বাচ্চা দিয়ে থাকে, তারপর হচ্ছে খাদ্যরুচি বা খাবার চাহিদা বেশি থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং মানে যেটা বলি আর কি যে বছরে তো হবে না, চোদ্দো থেকে পনেরো মাসের মধ্যে মানে বাচ্চা দিয়ে দেয় দুইবার। তো আমরা যেই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো আমরা লাগাবো সেগুলো যদি একটু মানে হাইট ওয়েট তারপর হচ্ছে সৌন্দর্য ভালো থাকে এবং ছাগলের যদি গ্রোথ ঠিক থাকে, তাহলে মানে বড় হচ্ছে পাঠা দিয়ে যদি আমরা ক্রস করাই, ব্রিডিং করাই, তাহলে দেখা যাবে যে বাচ্চাগুলো আমরা খুবই সুন্দর পাবো এবং মানে বাচ্চাগুলোর হাইট ওয়েট তারপর গ্রোথ ঠিক থাকবে এবং ওই বাচ্চাগুলো তাড়াতাড়ি মানে হচ্ছে দ্রুত বড় হবে এবং খামারে আপনি তাড়াতাড়ি লাভ পাবেন। তো আমাদের কাছে যদি দশটা মা ছাগল থাকে এবং এই ছাগলগুলোর হাইট ওয়েট কালার তারপর হচ্ছে শারীরিক গ্রোথ যদি ঠিক থাকে, পারফেক্ট থাকে, তাহলে দেখা যাচ্ছে যে দুই বছরের মধ্যেই আমরা পঞ্চাশটা প্লাস ছাগলের মানে খামারে ছাগল করতে পারবো, এটা সম্ভব। তাহলে দেখা যাচ্ছে যে এভাবে আস্তে আস্তে প্রতি মাসে যদি আপনারা একটা করে ছাগল বাড়াতে থাকেন, তাহলে দুই বছরের মধ্যেই কিন্তু প্রায় একশোটার কাছাকাছি আপনার ছাগল হয়ে যাবে। এই জন্য বলতেছি যে অবশ্যই চেষ্টা করবেন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে শুরু করার, তাহলে আপনাদের খামার খুব তাড়াতাড়ি বড় হবে এবং আপনারা লাভ করতে পারবেন। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবার বা নিম্ন পরিবার যারা আছে তারা যদি এইভাবে ছাগল লালন পালন করেন, সংসারের কাজের পাশাপাশি চাষবাসের পাশাপাশি, এবং যদি চাষ করার মতো জমি থাকে সেখানে হচ্ছে ঘাস চাষ করবে, তারপর হচ্ছে কলা বাগান লাগাবে, সেখান থেকে পাতা সংগ্রহ করে বা গাছ সংগ্রহ করে খাওয়াবে। তারপর হচ্ছে বিভিন্ন জাতের ঘাস আছে, অনেক সবুজ ঘাস যেগুলো ছাগলের জন্য খুবই উপকারী এবং পুষ্টিগুণে সমৃদ্ধ, এরকম ঘাস চাষ করবেন, তাহলে খরচের চাহিদাটা মানে খরচের পরিমাণটা কমবে, তাহলে আপনার হচ্ছে লাভের যে অংশটা সেটি মানে বেশি থাকছে। এক কথায় বলা যায় যে ইনভেস্ট খুবই কম এবং লাভ বেশি। তো ছাগলের খামারের দিনের ঘর, রাতের ঘর এবং খাদ্য তালিকা থেকে শুরু করে ডক্টর ট্রিটমেন্ট সকল প্রকার মানে হচ্ছে এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত খুবই সুন্দরভাবে খুবই নিয়ম অনুসারে আপনাদেরকে এগুলা মেনটেন করতে হবে। এবং সব থেকে যেটা বেশি মাথায় রাখতে হবে ছাগলের ট্রিটমেন্টের বিষয়টা, যেমন হচ্ছে কৃমিনাশক করানো, তারপর হচ্ছে জিঙ্ক, ভিটামিন, ক্যালসিয়াম, তারপর হচ্ছে ভ্যাকসিন প্রদান করা ইত্যাদি হচ্ছে। তারপর হচ্ছে ক্রস করানো ছাগল, ব্রিডিং করানো, এগুলো সব সব কিছুই কিন্তু সুন্দরভাবে মাথায় রেখে খুবই মানে হার্ডলিভাবে আপনাদেরকে খামার পরিচালনা করতে হবে, তাহলে আপনারা ছাগলের ব্রিডিং ফার্ম তৈরি করতে পারবেন। তো যদি আপনি তাড়াতাড়ি লাভবান হতে চাচ্ছেন বা খামার বড় করতে যাচ্ছেন, তাহলে অবশ্যই ভালো জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগল ক্রয় করবেন খামারের জন্য। তারপর হচ্ছে সুন্দর একটা মানে ব্রিডিং করানোর জন্য পাঠা চয়েস করবেন, নির্বাচন করবেন। তারপর হচ্ছে সুন্দরভাবে ছাগলের ঘর তৈরি করবেন এবং খাদ্য তালিকা হচ্ছে যেটা বলি আর কি, খাবার জন্য যেটা প্রযোজ্য সেটা আপনাদেরকে সুন্দরভাবে মেনটেন করতে হবে। তাহলে আপনারা ছাগলের খামারের মানে দ্রুত বাচ্চাগুলো, ছাগলের যে ছোটো বাচ্চাগুলো দেবে ওগুলো হচ্ছে প্রফিট বাড়ানোর জন্য যে যেগুলো করতে হবে বেসিক্যালি সেগুলো আপনাদেরকে সুন্দরভাবে গুছিয়ে করতে হবে এবং টাইম মেনটেন করে খাবার দিতে হবে। তাহলে মানে আপনার খামারের বাচ্চাগুলো দ্রুত বড় হবে এবং আপনার খামারে তাড়াতাড়ি প্রফিট ভালো হবে, লাভের অংশ পাবেন, প্লাস আপনার খামারে ছাগল অনেকগুলো হবে। তাহলে আপনি ছাগলের খামার থেকে খুব তাড়াতাড়ি মানে ইজিলি আর কি ইনকাম করতে পারবেন। তো আমরা সকালবেলা ছাগলগুলোকে ঘর থেকে বের করছি, সাথে রোদ কাটানোর জন্য, মানে হচ্ছে ঠান্ডা কাটানোর জন্য আমি ছাগলগুলোকে রাখছিলাম প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মতো রোদে। তারপর ঘরে তুলে কাঁচা ঘাস খাইতে দিয়েছিলাম। তারপর দুপুর সময় আপনারা দেখলেন যে খাবার দিয়েছিলাম আমরা আবার, সেখানে ছিল ভুট্টার গুঁড়া সিদ্ধ করা, চালের খুদ সিদ্ধ করা এবং ধানের ভুসি ছিল, ভাতের মাড় ছিল, লবণ ছিল। হুম তো আমরা খুবই টাইম মেনটেন করে ছাগলগুলোকে খাবার খেতে দিই। আর এদিকে হচ্ছে বিকেলবেলা দেখেন এখন মানে গাছের পাতা দিছে আর কি আমাদের ছাগলগুলোকে। এখন হচ্ছে গাছের পাতা খাচ্ছে, কলা পাতা, বাঁশ পাতা, আমরা এগুলা হচ্ছে একটাই পাতা খেতে দেই, মানে যে কোনো গাছের পাতা আর কি, যেগুলা গাছের পাতা আমাদের ছাগলগুলো খায়, মানে খেয়ে থাকে। নর্মালি মানে সবগুলো গাছের পাতাই আমাদের ছাগল খায়, সব ধরনের খাবার। তো যাই হোক, আপনাদেরকে একটু বিকেলবেলার পরিবেশটা দেখাই আমাদের গ্রামের। এদিকে দেখেন, আমি তো মানে আমার বাড়ির যে আশেপাশের পরিবেশটা সেটাই দেখতে পাচ্ছি না, কেননা গত চোদ্দো দিন যাবৎ আমি মানে ঘরে বন্দি আর কি, যেটা বলি আমি অসুস্থ। এই জন্য হচ্ছে দেখতে মন চাইছে বলে আমি বলছিলাম যে একটু বাইরের পরিবেশটা দেখতে মন চাইছিল, তাই আপনাদের সাথেও শেয়ার করি। আর এদিকে দেখেন তামাক, তারপর হচ্ছে ভুট্টা, মানে আর কি যেগুলো চাষ করছে আলু, মানে সবগুলাই অনেক বড় বড় হয়ে গেছে দেখেন। জাস্ট চোদ্দো থেকে পনেরো দিন আমি শুধু ঘরে আর কি দেখি না, বাইরে বের হই না, তাতেই দেখেন মানে মনে হচ্ছে যে আমার নিজের বাড়ির আশপাশটা বা আমার নিজের গ্রামটাই অচেনা লাগতেছে আমার কাছে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি, হুম, এবং আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর পারলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন Dhagram Vlogs-এর। তো আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমাকে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আশা করি সবাই এভাবে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন সবাই, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সবার ফ্যামিলির সাথে ভালো থাকেন, সুস্থ থাকেন সব সময়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।